কে ডাকছে গো? হ্যাঁ,
কে ডাকছে?
তুমি এসেছো? হ্যাঁ, তুমি কোথায় ছিলে বলো তো?
আমি যেখানে মানে সেখানে থাকি, তুমি আমার নামে গ্রামের মানুষের কাছে দুর্নাম করে বেড়াচ্ছ মানে?
তোমার দুর্নাম করলাম? কখন দুর্নাম করলাম?
তাহলে কি আমার সুনাম করলে?
হ্যাঁ, সুনাম করলাম, এটা বলো সুনাম করলাম। কখন দুর্নাম করলাম?
ও এটা
তোমার তো সব কথা বললাম আমি মায়েদের কাছে যে আমার বউটা কত সুন্দর, দেখতে সুন্দর, চলে সুন্দর, এটাই তো বললাম মায়েদের কাছে।
তাই? হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ।
হ্যাঁ, তোমার কত ভালো কথা বললাম, আর তুমি বলছো আমি খারাপ কথা বলেছি। হ্যাঁ,
দিদি, আমার ভাতাটা কি সত্যি কথা বলছে?
সত্যি কথা বললিন বৌদি? হ্যাঁ সত্যি বলেছি, হ্যাঁ সত্যি বলেছি।
কি তুমি কি ওকে ঘুষ দিয়ে রেখেছো নাকি?
এই শোনো, ঘুষ দেবো কেন গো? ঘুষ দেবো কেন?
ও যে বলছে তুমি সত্যি বলেছো। শোনো, আমি বাইরে থেকে সবই শুনেছি তুমি আমার নামে কি কি বলেছো। আমি 400 চালের ভাত খাই,
যেটা সত্যি সেটা তো বলেছি গো।
আর কাজের কথা বললে আমার হাতে পায়ে বাদ ধরে।
কেন ধরে না?
ঘরের কাজ কে করে?
ও, ঘরের কাজ তো তুমি করো গো, তুমি করো।
হ্যাঁ, তাহলে তোমাকে যদি বলি ওগো একটু আমার পাটা টিপে দাও, তখন তো টিপে দাও না।
এই শোনো, তুমি ভুল শুনেছো।
কি?
এদিকে এসো, এদিকে এসো। অনেক বেলা হয়েছে, আর কি বলবো, খিদে লেগেছে, আমাকে খেতে দাও তো।
হ্যাঁ, খেতে দিব, আমি খেতে দিতে পারি, কিন্তু তুমি আমার নামে যে দুর্নাম করেছো, আমি খুব রাগ করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার রাগ ভাঙাতে হবে, তাহলে তোমাকে আমি খেতে দেব।
আমার গুলু গুলু, আমার সোনা। এই শোনো শোনো, মেলাতে তোমাকে কি কিনে দেবো জানো?
কি?
মেলাতে তোমাকে চুড়ি কিনে দেবো, শাড়ি কিনে দেবো, আর বেলা কুচকুচ কিনে দেবো।
আর কি দিবে? আর কি দেবে?
হ্যাঁ, আরে ব্লাউজ।
বেলা কুচকুচ সেটা বলো।
যাই যাই বাড়ির দিকে যাই।
এই শোনো, আমাদের ভাই ওই যে মালু কোথায় গেছে গো?
কি?
কোথায় গিয়েছে?
তোমার ভাই এখন বড় হয়ে গেছে, কোনো জায়গায় গেলে আমাকে বলে যায় না।
হ্যাঁ, বলে যায় না?
না,
তাহলে এখন তো মালু নেই, তাইলে একটু হয়ে যাক, একটু হয়ে যাক। হ্যাঁ, একটু হয়ে যাক, কতদিন পরে পেয়েছে, একটু হয়ে যাক।
কি মারামারি করবে নাকি?
মারামারি করবো কেন? মারামারি করবো কেন? একটু হয়ে যাক।
কি হবে?
আর কি হবে মানে, ওই যে বিয়ে রাত্রে আমাকে গান শুনেছিলে না, ওই গানটা শুনবো।
গান শুনবে?
হ্যাঁ,
ওরে মরার ব্যাটটা, মরার শখ কত রে। অতই যদি তোমার রস থাকতো এতদিনে আমি বাচ্চার মা হয়ে যেতাম।
কি বললে?
অতই যদি তোমার রস থাকতো তাহলে আমি বাচ্চার মা হয়ে যেতাম।
আমি তোমাকে কি দেইনি? কি দেইনি?
কি দিয়েছো? কি দিয়েছো? যা কিছু দিয়েছে আমার বাবার বাড়ি থেকে।
হ্যাঁ
দেয়নি? কি দেয়নি?
কি দিয়েছো?
এই শাড়িটা কে দিয়েছে? শাড়িটা, এই শাড়িটা কে দিয়েছে?
এই শাড়িটা আমার বাবা দিয়েছে।
বাবা দিয়েছে।
হ্যাঁ।
আর এই চুড়িটা কে দিয়েছে?
আমার দাদা দিয়েছে।
তোমার দাদা দিয়েছে।
হ্যাঁ।
আরে রে রে, সোনার এই চেনটা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে।
সবই তোমার বাবা দিয়েছে।
হ্যাঁ, সব আমার বাবা দিয়েছে।
আমি তোমাকে কিছু দেইনি, এটা তুমি বলতে পারলে?
না। অবশ্যই।
আর বলো তো, ওই মাথার সেতুটা তোমার কে দিয়েছে?
কি? আমার বাবা।
হ্যাঁ বলো, ওটা তোমার বাবা দিয়েছে, ওটা বলো তোমার বাবা দিয়েছে।
আরে না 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 না, শুধু এটা তুমি দিয়েছো, বাদ বাকি সব আমার বাবা দিয়েছে।
হ্যাঁ সেটাই স্বীকার করো, আমি তোমাকে সব দিয়েছি। এই শোনো, মালু নেই, তুমি একটা গান বলো, আমাকে একটু রসিয়ে দাও তো।
কি? হ্যাঁ তাই। এ ময়না রে, এ ময়না রে।
বাবা বাবা বাবা, দাঁড়াও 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 দাঁড়াও।
কি?
আচ্ছা গান করছো ঠিক আছে, দরজা জানলাগুলো খোলা থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ না, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, ঠিক আছে।
আরে নাচতে নাচতে বন্ধ করে দেবো আমি, নাচতে নাচতে বন্ধ করে দেবো। ময়না রে ময়না রে ময়না রে, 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 এ ময়না রে, এ ময়না রে, এ ময়না রে, এ ময়না রে, ভালোবাসি তোকে, ভালোবাসি তোকে আমার মনের ময়না রে, ভালোবাসি তোকে আমার মনের ময়না রে।
কি চালিয়ে যাও চালিয়ে যাও। এই নাহাবির মা, তুমি কান্না করছো কেন গো? কান্না করছো কেন? হ্যাঁ তুমি কান্না করছো কেন?
কেন কাঁদবো না?
হ্যাঁ
তুমি আমাকে গান বলতে বললে, নিজে নাচছো পাগলার মতো, আমিও নাচছি, তো নাচতে নাচতে কেন মারছো?
নাচতে তো ভালো লাগছে আমাকে, গান করো।
তো মারছো কেন আমাকে, মারছো কেন?
তোমাকে মারলাম?
হ্যাঁ তুমি তো এক্ষুনি আমাকে মারলে কেন?
কখন তোমাকে মারলাম? আমি তোমাকে মারলাম?
লেগেছে, খুব লেগেছে।
হ্যাঁ আমি তোমাকে মারলাম?
তো কে মারলো?
আমি তোমাকে মারতে পারি গো? হ্যাঁ বউকে কখনো মারা যায়? তুমি আমার একটি মাত্র হু হু।
তোমাকে আমি মারতে পারি? হ্যাঁ, হয়তো মনে হয় এই যে দেখেছো দেখেছো, এই যে ফুটো আছে, ওই মনে হয় ফুটো থেকে এঁদুর মনে হয় ওই ধুলোগুলো ফেলেছে, ওই জন্য তোমাকে লেগেছে।
ওইটাই তো এত জোরে লাগলো। বেশ বেশ।
চালিয়ে যাও, চালিয়ে যাও।
মাস যে শ্রাবণ এলো, ঝমঝম বৃষ্টি হলো। মাস যে শ্রাবণ এলো, ঝমঝম বৃষ্টি হলো। সেই বৃষ্টিতে বন্ধু আমাকে ভিজবার মন করে, আমাকে ভিজবার মন করে। কন কন চুড়ি বাজে, কন কন চুড়ি বাজে, চমকে মাথার বিন্দিয়া রে। কন কন চুড়ি বাজে, চমকে মাথার বিন্দিয়া রে। সঙ্গে যাব রে, সাথে থাকবো রে, সঙ্গে যাব রে, সাথে থাকবো রে। মন বড় ছটপটায়, আমার মন বড় ছটপটায়, I love you বল না রে। মন বড় ছটপটায়, I love you বল না রে। মন বড় ছটপটায়, I love you বল না রে। মন বড় ছটপটায়, I love you বল না রে।
এই ধরেছি ধরেছি, এবার বেটাকে ধরেছি, আমার বউকে মারা।
হ্যাঁ কি ইঁদুর?
এবার বেটাকে জব্দ করে ধরেছি গো, এবার ছাড়বো না বেটা, কথায় পালাবে।
কি ধরেছো তো ইঁদুর?
এই শোনো, তোমাকে মেরেছিল না, ওই ইঁদুরটাকে আমি মাথাটায় ধরেছি।
কি? হ্যাঁ,
হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, লাঠি নাও, ভালো করে লাঠি নাও,
কি দিয়ে মারবো? কি কি লাঠি কোথায় পাবো? কই? ওই বেটা লাঠি দে তো রে।
লাঠি নাও, তাড়াতাড়ি নাও, চলে যাবে।
কই লাঠি? পাইছি, বোতল পাইছি, পেয়েছি পেয়েছি।
লাঠি পাচ্ছ না? পেয়েছো? দাঁড়াও দাঁড়াও, যখন আমি মারতে বলবো, এই যখন আমি মারতে বলবো তখন মারবে।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় মারবে বলো তো?
কোথায়?
মাথায় মারবে। বেটাকে ধর,
মাথায় শক্ত করে খুব জোরে মারবো, মারবো।
মারো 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 মারো।
কি হলো গো, পড়ে গেলে কেন?
আচ্ছা, তোমাকে কোথায় মারতে বললাম বলো তো?
কি কেন মাথায় তো মারতে বলে, আমি তো মাথায় মারলাম।
তোমাকে মাথায় মারতে বললাম, আমার মাথায় বললাম, এ দুটাই মাথায় তুমি মারবে, এ দুটা মরে যাবে।
তুমি সেই কথা তো বললে না যে ইঁদুরের মাথা, তুমি বললে মাথায় মারতে, আমি মাথায় মেরেছি।
যাই হোক, এ পালিয়ে গেছে, আর বলে লাভ নাই, তুমি শুরু করো তো, শুরু।
বৌদি বৌদি, ও বৌদি, দরজা খোলো, দরজা খোলো।
এবার কি হবে গো?
মরার বেটা মরা, তোমার জন্য যদি একসঙ্গে দেখে নে
এবার কি হবে?
সারা গ্রামে বলে দেবে।
আচ্ছা বলো তো, আমরা গান বাজারা করলাম, মনে হয় সে দেখে নিল নাকি গো?
কি
হ্যাঁ, দেখে নিল নাকি?
আরে এত দেরি কেন হচ্ছে, দরজা খোলো।
আমি কোথায় লুকাবো?
তুমি লুকাও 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 লুকাও।
আরে বাবা ওখানে লুকিও না।
কোথায় লুকাবো গো?
শোনো, ওখানে লুকালে দম বন্ধ হয়ে মরে যাবে।
তাহলে তাহলে কোথায় কোথায়?
শোনো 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 শোনো, এক কাজ করো, রান্না করে চলে যাও।
রান্নাঘরে?
হ্যাঁ যাও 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 যাও।
রান্নাঘরে যাবো? রান্নাঘরে তাহলে চলে যাই।
হ্যাঁ যাও যাও যাও।
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
হ্যাঁ খুলছি ভাই, খুলছি খুলছি রে ভাই, থাম রে ভাই।
হ্যাঁ দেরি করো না, তাড়াতাড়ি দরজা খোলো, দরজা খোলো। বৌদি বৌদি বৌদি, এ কি তুমি ওইদিকে মুখ ঘুরিয়ে নিচ্ছ কেন?
কি রে?
What is this?
আরে ভাই বলিস না, এত যে গরম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরম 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 হচ্ছে।
হ্যাঁ খুব গরম।
বলছি কি বৌদি, দাদা কোথায় গেছে গো?
কি আর তোর দাদার কথা বলিস না আমাকে, এতবার করে বললাম হ্যাঁ গো কোথায় যাচ্ছ বলে যাও, বলে বলেই গেল না।
দাদা বাড়িতে নেই?
না না রে।
দাদা বাড়িতে নেই? দেখেছেন গো, মেয়ে ছেলেরা কত মিথ্যা কথা বলে। আমি দেখলাম আমার দাদা আমার বৌদির সঙ্গে লটর পটর লটর পটর করছে, আর আমার বৌদি বলছে দাদা বাড়িতে নেই। কিন্তু আমার নাম হচ্ছে মালু, দিনে খায় 10-12টা আলু। চোর কিভাবে ধরতে আমারও জানা আছে। বলছি কি বৌদি, দাদা তাহলে বাড়িতে নেই?
কি রে? না রে।
আমি এক্ষুনি দাদাকে খুঁজে নিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে।
যা তো, যা তো তাড়াতাড়ি যা তো, আবার মাছ মারতে কখন যাবি তোরা?
গেছে গেছে।
হ্যাঁ চলে গেছে, পাঠিয়ে দে।
বৌদি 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 বৌদি,
কি হলো রে?
বলছি কি আমি যখন চলে যাব আমি না এক গ্লাস জল খাবো, বুঝলে?
হ্যাঁ আমি ভাই পারবো না, খুব গরম পড়েছে, তুই নিজে গিয়ে নিয়ে নে।
কেন? আমি নিজেই খেয়ে নেবো।
হ্যাঁ যা,
যাক ভালোই হলো, চোরটা তো আমাকে ধরতে হবে। ও মা টুরু লাভ। ঠিক আছে যাচ্ছি বৌদি তাহলে। হ্যাঁ
গরমে আর ভাব। ওই শোন, কলসি ডান দিকে আছে।
হ্যাঁ আচ্ছা, কোনো চিন্তা করবে না,
হ্যাঁ মাটির কলসি। হ্যাঁ আবার ওদিকে কাঁঠাল আছে দেখবি।
কাঁঠালও আছে।
হ্যাঁ
ঠিক আছে। মনে তো হচ্ছে এটাই কলস হলো। দেখি রে, কলসটা এত নরম নরম কেন করছি? বৌদি বৌদি বৌদি, কলসটা নরম নরম লাগছে যে,
কিরে? আরে ভেজা, ওই জন্য নরম নরম লাগছে।
তাই নাকি?
হ্যাঁ মাটির কলস জানি না, জল থাকে সবসময়।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই তাহলে।
হ্যাঁ
এ কি, এটা তো কলস, কলস, কলসের মুখটা কই গো? এই যে মুখটা। এ মা, জলই নাই কলসে। হ্যাঁ, তাহলে একটু হাতটা ঢুকিয়ে দেখি জল আছে কি না।
কি হলো রে?
বৌদি, কলসের ভিতরে হাত ভরলাম, হাতটা কেন গু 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 সেন্ট করছে?
এই মালো, এই।
এ কি রে গাধা?
এই।
দাদা?
তোর আমি দাদা।
ও দাদা, এ কি রে দাদা, রান্নাঘরে কি করছিলি?
আরে, মনে হয় আর পায়খানা করতে পারবো না রে ভাই।
কেনে?
হ্যাঁ?
কেনে, কেনে, কি হয়েছে?
আরে, আমার মনে হয় পায়খানা করা তুই বন্ধ করে দিলি। এত জোরে।
অত কথা বাদ দে, তুই রান্নাঘরে কি করছিলি তাই বল।
রান্নাঘরে?
হ্যাঁ।
আর বলিস না, রান্নাঘরে আমি কি করেছিলাম, একটু বসেছিলাম আর কি।
বসেছিলিস?
হ্যাঁ।
শোনো, বলো কি, এই যে তোমার শ্বশুর মানে আমার বাবা যে স্টোভটা দিয়েছিল না, ওটা জ্বালাচ্ছিল, ওটা জ্বালাচ্ছিল।
হ্যাঁ। আর বলো না রে।
হ্যাঁ।
মানে আমার শ্বশুর মানে স্টোভ দিয়েছিল, ওই স্টোভটা পাম দিতে দিতে দিতে
হ্যাঁ। আহারে, ঘেমে গেছি গো।
একবারে খাসতে শোন, ব্যাপার হচ্ছে কি, তোরা যদি এভাবে করিস, তাহলে কি হবে বলতো?
আচ্ছা, আচ্ছা। তাহলে?
আমার কি মন করে না করার বল?
তোর আবার কি মন করছে রে?
কেন, তোরা বিয়ে করিস, আমাকে বিয়ে দিয়েছিস?
ও, তুই বিয়ে করবি?
ইয়েস।
আগে বলবি তো তুই বিয়ে করবি।
ইয়েস।
এই, তোর বিয়ের বয়স হয়েছে, তুই বিয়ে করবি?
হয়নি?
শোন, তোকে আমরা বিয়ে দেবো।
ফোটেনি।
হ্যাঁ?
বিয়ে দেবো।
দিবি?
হ্যাঁ, দিব।
ঠিক আছে, ভালোই হলো তাহলে।
কেন বিয়ে দেবে ওকে?
বিয়ে দেবো গো, কিন্তু এমনি ভাবে বিয়ে দেবো না।
তাহলে?
আমরা মাছ মারতে যাব। হ্যাঁ, মাছ যত বিক্রি করে পয়সা হবে, হ্যাঁ, বিয়ে হবে তোর।
ওই টাকাতে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ।
তাহলে বৌদিকে পাঠিয়ে দিই, খাবার আনতে পাঠিয়ে দিই।
তুমি এক কাজ করো।
কি?
তুমি আমাদের জন্য, এই, তুই কি খাবি বলে দে, তুই বলে দে।
বৌদি।
কি রে?
আমি বেশি কিছু খাবো না।
কি খাবি?
আমি খাবো গু দিয়ে মুড়ি।
এই, ওটা গুড় দিয়ে মুড়ি।
হ্যাঁ, আর দাদা খাবে চিনি দিয়ে চুটিয়া।
এই, চিতুয়া।
হ্যাঁ, চিতুয়া, চিতুয়া, যাও, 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 যাও।
তুমি নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, যাবো। তোমরা কোন দিকে যাবে গো?
আমরা?
হ্যাঁ।
আমরা এদিকে যাব।
এইদিকে না।
দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে।
ওইদিকে না, ওইদিকে যাবো।
এই, ওইদিকে, ওইদিকে।